হিন্দু লোকটা কয়, হাফিজ ভাই কেমন আছেন? আমি বুঝতে পারি না লোকটা হিন্দু মানুষ। সালামের পর পাশের লোকটা বলে, কে? বলে চিনো না? হিন্দু বলে চিনো না? বলে না তো। বলে এই বান্দা তো আমাদের দেশের একজন ভালো আলোচক। বলে তুমি হিন্দু হয়ে কেমনে জানো? বলে আমি প্রতিদিন বয়ান শুনি, তার মোনাজাতে আমার চোখের জল ফেলি, আমার চোখের জল পড়ে। এরে নবীর আশেক, নবীর আদর্শের সম্মান একটা বেঈমানও যদি দুনিয়াতে দেয়, আমার আল্লাহ কি তাদের থেকে দরদি আর মায়া কম? আমার আল্লাহ কেন বান্দা তোমাকে মোহাব্বত করবে না? আমার এই সুন্নতের বরকতে একটা সুদখোর যদি আমারে মোহাব্বত করে আর সম্মান করে, ওরে আল্লাহর গোলাম, যেই মোহাব্বতটা সুদখোরের অন্তরে ঢুকাইয়া দিলেন আমার আল্লাহ, মানুষের অন্তরে আমার প্রতি মায়া ঢুকাইয়া দিলেন যে আল্লাহ, ওই আল্লাহ কেন আমাকে মায়া করবে না? অবশ্যই মায়া করবেন। আল্লাহ বলেন কেমন মায়া করব? তোরে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিব। হাম সুরাতো হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বশার গিরে লাজিম তাবয়াবি আয় পেসার মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কা নামাই হাম কুন কবুল। আমার মাথার চুলগুলো যদি একটু যুবকের মতো লম্বা থাকে, লম্বা, যেই যুবক চুল আঁকা বাঁকা রাখছে সেও বলবে হুজুরের এত সুনাম শুনি, চুলগুলো এরম কেন? বলবেনি হুজুরের এত সুনাম কিন্তু চুলগুলো এমন কেন? যদি কয় তোরটা এমন কেন, কয় আমি তো নষ্ট হয়ে গেছি, হুজুরের চুল এমন কেন? তাহলে আমার চুল উল্টা পাল্টা হলেও মানুষের দিলের মধ্যে আঘাত আসে। আর আমি চুলটাও মদিনার লাইনে যখন রাখছি, ওই বান্দা যারা উল্টা পাল্টা রাখে তারাও কিন্তু আমার চুল দেখে মনটা খুশি, বলে এই রকম তো রাখাটাই ভালো লাগে। তার দিলের মধ্যে মোহাব্বত আল্লাহ তৈরি করে দেয়। কারণ আল্লাহ বলেন যেই বান্দা আমার মোহাব্বতকে প্রাধান্য দিয়া নবীর আদর্শের মালা গলায় পরবে, আমি আল্লাহ সারা দুনিয়ার মাখলুকাত তার গোলাম বানায় দিব।
খাকোবাদ আবো আতিশ বান্দান বামানে তু মুর্দা বাহাক জিন্দা। থেকে ফিরে থাকো। নবী তোমাদের কাছে যা নিয়ে আসছেন গ্রহণ করো। কি নিয়ে আসছেন? নবী নিয়ে আসছেন সুন্নতের আদর্শের আমল। নবী সুন্নতের আমল দিয়ে গেলেন, এগুলো গ্রহণ করো। নবী উম্মতের সামনে উত্তম আদর্শ হাদিয়া দিলেন, এগুলো গ্রহণ করে নাও। এইবার কথা হলো, যারা নবীর সুন্নতের বয়ান শুনেন, সুন্নত মানেন না, যদিও 12ই রবিউল আউয়ালে রাস্তায় মিছিল করেন নবীর আগমনে, অথচ আপনার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত নবীর সুন্নতের খবর নাই। ওই বান্দাগুলো নবীর সুন্নত মানে না, নবীর সুন্নত অনুযায়ী টুপি নাই, দাড়ি নাই, নামাজ নাই, পর্দা নাই। এই নবীর সুন্নত আল্লাহর গোলামি বাদ দিয়া দুনিয়ার লাইনে চলতে গিয়া কত দামি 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 ক্ষমতাওয়ালারা, নমরুদ, হামান, কারুন, ফেরাউন, সাদ্দাদ, আবু জাহাল, উতবা, সাইবা, আবু লাহাব, এরা তো আল্লাহর সাথে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, নবী রসুলদের বিরোধিতা করে, নবীদের কথা মানে নাই, মন গড়া চলেছে। টাকা পয়সার অভাব নাই, কিন্তু কি দুঃখ, আজ তাদের নাম নেওয়ার মতো একজন মানুষ এই জমিনের মধ্যে নাই। সারা দুনিয়ার বেঈমানের ভিতরে তাকায় দেখেন, ফেরাউন নামে কেউ আছে? নমরুদ নামে কারো কেউ আছে বাড়িতে? কাউকে যদি বলেন 1 লাখ টাকা মাসে দিব, নামটা শুধু মিস্টার ফেরাউন রাখবি, কোন হিন্দু কোন বৌদ্ধ কেউ রাজি হবে না। তবে আমার সন্দেহ লাগে, বেহায়া বেলাজা লোভী কোন নামদারি মুসলমান হয়তো রাজি হইতে পারে টাকার লোভে। কয়েক লাখ টাকা পাইলে সমস্যা কি, দেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করে। সেই ফেরাউনের লাশ মাটিতে আছে না কোথায়? জমিনের নিচে না উপরে? কোথায়? মিশরের মধ্যে পড়ে আছে রে মানুষ। আল্লাহ দেখায় দেয়, দেখ এত ক্ষমতা, এত দাপট, 40 বছরে ফেরাউনের অসুস্থতা কোনোদিন আসে নাই। ওই ফেরাউনের লাশ মাটি পর্যন্ত গ্রহণ করে নাই। ওর টাকার অভাব ছিল? ও ভাই, টাকার অভাব ছিল? ক্ষমতার অভাব ছিল? কেমন ক্ষমতা? আমেরিকার মতো। ওরে ফেরাউন সারা বিশ্বের মধ্যে একজন পরাশক্তি নামে পরিচিতি লাভ করলো, এত ক্ষমতা ওই ফেরাউনের। কিন্তু আজ কি হালাত, পরিণাম ফলটা কি হইল?
দেখো তাকাইয়া, ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, তাকায়া দেখো এই মিথ্যাবাদীদের হালাতটা কেমন। এদের লাশ মাটিতে গ্রহণ করে না, এদের শরীরে মশামাছি পড়ে না, মশামাছি ঘৃণা করে, এদের লাশ পড়ে আছে আজও পর্যন্ত এদের নাম কেউ স্মরণ করে না। নাকি এদের নামে দুই একটা ওরস মোবারক বাংলাদেশে হয়, কোন সেমিনার হয় ফেরাউনের নামে? আল্লাহ যদি এদের নাম কোরআনে না দিতেন তো দুনিয়ার কেউ তো জানতই না ফেরাউন নামের এক বেঈমান জমিনে ছিল। ও আল্লাহর বান্দা, অথচ সমস্ত আম্বিয়ায়ে কেরামের নাম স্মরণ করে মানুষ কলিজা ভরে, সাহাবায়ে কেরামের নাম সন্তান মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসছে, হুজুরের কাছে গিয়া কয়, হুজুর দোয়া করেন, একটা নবীর নামে আমার সন্তানের নাম রাখবো, একজন সাহাবীদের নামে নামটা রাখতে চাই, একজন আল্লাহর ওলিদের নামে আমার সন্তানের নামটা রাখতে চাই। খাজা মাইনুদ্দিনের নামে দোয়ার মাহফিল, হাটহাজারীর হুজুরের নামে দোয়ার মাহফিল, ঠিক নেই? বড় পীর আব্দুল কাদের জিলানীর নামে দোয়ার মাহফিল, এই রকম ওয়াইস কুরুনি রহমাতুল্লাহ আলাইহির নামে দোয়ার মাহফিল, সাহাবায়ে কেরামের নামে নামে মাদ্রাসা মসজিদ। অথচ তাদের টাকা নাই, পয়সা নাই, গরিব আর গরিব, দিন আনে দিন খায়। আজকে সারা দুনিয়া জোড়া তাদের নাম আর সম্মান, অথচ কোটি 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 সহস্র কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বর্তমানের হিসাবের থেকেও আরো দাপটওয়ালা ছিল তারা, টাকাওয়ালা ছিল, তাদের নাম নেওয়ার কেউ নাই। অতএব ফাইনাল ভাবে কপালে লেখা রাখে যুবক, ওই ফেরাউনের লাইনে যদি চলো পরিণাম ফল তোমারটাও এমন হবে। আর যদি নবীর আদর্শ নিয়ে চলো, তুমি এলেম থাক আর না থাক, বড় আলেমও যদি না হও, এলাকার ওলামায়ে কেরাম তোমার নবীর আদর্শ পালনের কারণে সব আলেম ওলামারা দোয়া করবে, তোমার মা বাবা দোয়া করবে, আল্লাহ তাআলাও তোমাকে কবরে যাওয়ার পরে নাজাতের ব্যবস্থা করে দিবেন। অতএব ভালো করে শুনে নাও, ফেরাউনের পথ অনুসরণ করিও না, নমরুদের বাহাদুরি অনুসরণ করিও না, ওই সাদ্দাদের বাহাদুরিকে নিজের দুনিয়ার সম্মানের পুঁজি বানাইও না, ওই সম্মানের কোনো দাম নাই। আমেরিকার প্রেসিডেন্ট ডব্লিউ বুশ এত দাপট দেখাইয়া কি হলো, পরিণাম ফলে জুতা মোবারক। কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ মাফ করেন, নাউযু বিল্লাহি মিন যালিক। এমন কোন আল্লাহওয়ালা কি জুতা, এরকম জুতার সাথে মোলাকাত হয়েছে, বেইজ্জতি হয়েছে? না না, বরং একজন আল্লাহর খাস বান্দা, ওলিয়ে কামেল আলেম, একে যদি কোনো বখাটে মানুষ উল্টা পাল্টা বলে, ওই আল্লাহওয়ালার জবাব দেওয়া লাগে না, তার পক্ষ থেকে জবাব দেনেওয়ালা হাজার মানুষ তৈরি হয়ে যায়। দেখছেননি হাটহাজারীর হুজুরের বিরুদ্ধে খালি একটু কলম ধরছে গজবের মোবাইলের পৃষ্ঠায়, পরিণাম ফল কেমন হয়ে গেল? কথা বলেন না কেন? অথচ হাটহাজারীর হুজুরের দুনিয়াতেই নাই, থাকলে না একটা ভরসা থাকতো হুজুরে কষ্ট পাবে। দুনিয়াতে নাই, আর পর বিরোধিতা করিয়া রক্ষা পেল না, জেলখানার মেহমান হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, এই সম্মান কে দিছেন? আর মোহাব্বতে বলেন কে দিছেন? আমার আল্লাহ। ওই আল্লাহ কি আপনার পক্ষে নাই? নাই? না থাকলে আল্লাহর দেওয়া পানি পান করেন কোন লজ্জায়? আল্লাহর দেওয়া বাতাস যদি বন্ধ হয়ে যায় আপনি এক সেকেন্ড বাঁচতে পারবেন না। আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আল্লাহর দেওয়া মাছ, আল্লাহর দেওয়া সব নিয়ামত ভোগ করতেছেন। আল্লাহ একবারও রাগ করিয়া আপনার থেকে আল্লাহর নিয়ামতকে ছিনাইয়া বন্ধ করে দেন নাই, বরং আল্লাহ আপনাদেরকে মোহব্বত করে ডাক দিয়া কয়, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এ যারা গুনাহ করিয়া আমার মাওলার থেকে দূরে সরে গেছো, তাড়াতাড়ি ফিরিয়া আয়, আমার রহমতের দরজাটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়। দুনিয়া যত বড় তার থেকে আমার মাওলার রহমত বড়। এরে আল্লাহর গোলাম, আল্লাহর মোহাব্বত আর মায়ার নজরে সামনে আসো। রহমতের চাদরের মধ্যে যদি ঢুকতে চাও, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে পিছনের গুনাহ থেকে মাপ চাও। তোমার মাপ চাইতে দেরি হবে, আল্লাহ তোমার গুনাহ ক্ষমা দিতে দেরি করবেন না। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর ডাক দেওয়ার দায়িত্ব পূরণ করবেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করার পরে জাবাল আবু কুবাইসের উপরে উঠলেন, আর আল্লাহ অর্ডার করলেন, ইব্রাহিম সারা দুনিয়ার মানুষকে, দুনিয়াবাসীকে হজের এলান করো, আসো, বাইতুল্লাহ নির্মাণ হয়ে গেছে, এবার জিয়ারতে আসো। ইব্রাহিম নবী বলেন, হে মালিক, আমি এখানে বসে জাবালে আবু কুবাইসে আওয়াজ দিব, কে শুনবে? আল্লাহ বলে, ইব্রাহিম আওয়াজ দেওয়া তোমার দায়িত্ব, আর আমি বান্দা দুনিয়াওয়ালাদের কাছে আওয়াজটা পৌঁছাইয়া দেওয়া আমি আল্লাহর দায়িত্ব। হর গরি দেনে কে তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসে তু বেজার হ্যায়।
কেমন নবী পাইলাম, দিন আর দিন বয়ান, এই গরমের ভিতরে ঠেসে বসে আছে। হায় হায়, বয়ান আর বয়ান, রাতে বয়ান, দিনে বয়ান, মোবাইলে বয়ান, এরপরেও তো ফজরের সময় মসজিদ খালি, জুমার নামাজে মসজিদ খালি, বাড়াও বাড়াও বাড়াও, লোকে সমাগম হয় না, জায়গায় হয় না, রাস্তা ব্লক। কিন্তু ফজরের নামাজে মুসল্লি নাই, কই গেল, কোথায়, খবর নাই। আবার কিছু আল্লাহর বান্দা আছে, ফজরের নামাজে বয়ান শুনিয়া দিলটা নরম হয়ে গেছে, মসজিদে গিয়া নামাজ আদায় করবে। কিন্তু মাঝে মাঝে এসে কয়, হুজুর বাড়িওয়ালা গেট খোলার চাবি দেয় না।